দুই বাড়িতে বিয়ের তোড়জোড় চলছে। আগামী শুক্রবার অর্থাৎ 4 দিন পর আয়ান ও অনিমার বিয়ে। সবাই ভীষণ খুশি। অনিমা কখনো ভাবেনি এত সহজে আয়ানের পরিবার তাকে আপন করে নেবে। মানুষগুলো বড্ড ভালো। এর মধ্যে দুবার খানবাড়িতে এসেছিল অনিমা। কথাবার্তা বলে একসাথে সময় কাটিয়ে দারুণ লেগেছে তার। দুপুরের তপ্ত রোদ চারিদিকে। শীত গ্রীষ্মের মাঝামাঝি পর্যায়ে আছে যেন প্রকৃতি। কখনো শীতল বাতাসে প্রাণ জুড়িয়ে যায়, আবার কখনো গরমে হাঁসফাঁস লাগে।
তাহলে গেলাম আমি, তুই সাবধানে যাস অনিমা।
গাড়ি থেকে নামতে নামতে বলল শায়লা। অনিমা ও শায়লা খুব ভালো বন্ধু। শপিং করতে গিয়ে শায়লার সাথে দেখা হয়ে গিয়েছিল বলে বাসা পর্যন্ত পৌঁছে দিল অনিমা।
ঠিক আছে, বিয়ের একদিন আগেই কিন্তু চলে আসবি।
অবশ্যই ম্যাডাম, আপনার বিয়েতে আমি না এসে পারি?
ঠিক আছে।
গেলাম রে।
অনিমা হাত নাড়িয়ে টাটা দিল। শায়লা বাড়ির ভেতরে চলে যাওয়ার পর আবার গাড়ি চালাতে লাগলো অনিমা। 3 দিন পর বিয়ে। কাকতালীয়ভাবে বিয়ের একদিন পরই আয়ানের জন্মদিন। বিয়ের পরপরই তো নতুন বউয়ের পক্ষে বাসা থেকে বেরিয়ে শপিং করা সম্ভব না, সেজন্য আগেভাগে আয়নের জন্য গিফট কিনে নিয়েছে। ডাইনিং টেবিলে খেতে খেতে বিয়ে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলছে সবাই। শুধু আয়নই চুপচাপ। মনটা অস্থির লাগছে বড্ড। বেশ কিছুক্ষণ হলো অনিমার কোনো টেক্সট আসেনি। মেয়েটা বড্ড পাগলামি করে, ঘন্টায় ঘন্টায় টেক্সট করে, অথচ কয়েক ঘন্টা কেটে গেল তবুও কোনো টেক্সট কল করলো না।
আয়ান, কিরে না খেয়ে বসে আছিস কেন?
বোনের প্রশ্নে হকচকিয়ে উঠল আয়ান। অন্যমনস্ক থাকার ফলে এতক্ষণ কি নিয়ে সবাই কথা বলছিল সেটাও বুঝতে পারছে না সে।
খাচ্ছি তো আপাই।
আহ তাহমি, তুইও না, আজ বাদে কাল বিয়ে, ওর তো এমন হালই হবে।
আয়ান কি বলবে বুঝতে পারছে না, বড্ড টেনশনে আছে। অনিমার ফোনটাও বন্ধ বলছে।
তাও কথা।
মুচকি হাসল, তৃষাও হাসছে। বড়দের খাওয়া হয়ে গেছে আগেই, ওনারা নিজেদের ঘরে চলে গেছেন। সহন আয়ানের কাঁধে হাত রেখে বলল।
এত চিন্তা করিস না, সব কিছু ভালো হবে, খাবার খেয়ে নে।
হুম ভাইয়া।
আয়ান কিছুতেই খাবারের মন বসাতে পারছে না। বাসায় বসে কোনো খোঁজও পাওয়া যাচ্ছে না। অনিমার বাবাকে কল দিয়ে জিজ্ঞেস করবে তাও পারছে না। ভদ্রলোক কি না কি ভাববেন অথবা চিন্তা করবেন, এসব ভেবে কলও করছে না আয়ান। সন্ধ্যা নেমেছে। আকাশের গায়ে লেগে থাকা গোধূলির শেষ রংটুকু ধীরে ধীরে মিশে যাচ্ছে নরম কালো অন্ধকারে। পশ্চিম দিগন্তে এখনও একটুখানি কমলা আভা রয়ে গেছে, যেন বিদায়ী দিনের শেষ চিহ্ন। মফস্বলের সন্ধ্যা শহরের মতো কোলাহল মুখর নয়। এখানে রাত নামে ধীরে শান্তভাবে। রাস্তাঘাটে তখনও দু একটা সাইকেল চলে যায়। হেঁটে ফেরার পথে দোকানের সামনে দু একজন গল্পগুজব করে।
চায়ের দোকানগুলোর ভিড় কিছুটা কমে আসে, কিন্তু কাচের গ্লাসে চা ঢালার টুংটাং শব্দ তখনও শোনা যায়। হাটের দিক থেকে ভেসে আসে গরুর গলার ঘণ্টার আওয়াজ। কয়েকজন বিক্রেতা ক্লান্ত শরীরে দোকান গুটিয়ে বাড়ির পথে হাঁটছে। রাস্তার ধারে পুরনো অ্যালুমিনিয়ামের বাতিগুলো ঝাপসা আলো ছড়িয়ে দিয়ে রেখেছে। দূরের মসজিদ থেকে ভেসে আসে ঈশার আজান। কেউ তাড়াহুড়ো করে বাড়ি ফিরেছে, কেউ হয়তো এখনও সন্ধ্যার প্রশান্তিতে পথের ধারে বসে আছে। শেখ বাড়ির গেটের সামনে এসে দাঁড়িয়েছে আয়ান। বিকেলের দিকে বাড়ি থেকে বেরিয়েছিল সে। সত্তার শেখকে কল না করে সরাসরি বাড়িতে চলে আসা নিয়ে একটু অস্বস্তিতে থাকলেও এছাড়া আর কিছু করার ছিল না তার। অনিমাকে নিজের চোখে না দেখলে শান্তি হচ্ছে না। গেট পেরিয়ে সদর দরজার সামনে এসে দাঁড়ায় আয়ান। বার কয়েক কলিং বেল বাজাতেই অনিমা দরজা খুলে দিল। স্বস্তির নিঃশ্বাস ফেলল আয়ান।
তুমি এখন?
এমনি আসলাম, আসা বারণ?
না না, তা বলতে চাইনি, ভেতরে এসো।
আয়ান ধীর পায়ে বাড়ির ভেতরে প্রবেশ করল। অনিমা দরজা আটকে দিয়ে দোতলার দিকে এগোচ্ছে।
এখানেই বসতাম, বেডরুমে যাওয়ার দরকার ছিল না। আঙ্কেল খারাপ ভাবতে পারেন।
বাবা বাসায় নেই, ফিরতে দেরি হবে, তুমি এসো তো।
অনিমা আয়ানের হাত ধরে এগোতে লাগলো। রুমে ঢুকেই আয়ানের বুকে ঝাঁপিয়ে পড়ল সে। আয়ানও গভীরভাবে জড়িয়ে নিল তাকে।
তোমার ফোনের কি হয়েছে?
ফোনটা ছিনতাই হয়ে গেছে, জ্যামে ছিলাম, জানলা খোলা ছিল গাড়ির, তারপর কি হয়েছে বুঝতেই পারছো। বাবা রাতেই নতুন ফোন কিনে নিয়ে আসবেন।
দীর্ঘশ্বাস ছাড়ল আয়ান। অনিমা বিষয়টা বুঝতে পেরে আয়ানের কপালে চুমু খেলো একটা। আয়ান অনিমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
কতটা টেনশনে ছিলাম জানো?
সরি গো, বাসায় ফিরে ল্যান্ডলাইনে কল করা দরকার ছিল।
আয়ান চুপ করে রইল। অনিমা আবারও বলল,
রাগ করেছো?
না, তুমি ঠিক আছো, এটাই স্বস্তি।
এত ভালোবাসো, আগে তো বুঝিনি।
আয়ান কি বলবে বুঝতে পারছে না। দুজন দুজনার চোখের দিকে তাকিয়ে আছে। আসলে আয়ান একটু চাপা স্বভাবের, রাগ, অভিমান, ভালোবাসা সবকিছুই কম প্রকাশ করে, বলে কয়ে ভালোবাসি বোঝাতে পারে না।
কি হলো, চুপ করে আছো কেন?
ভালোবাসি সেটা আগে বুঝোনি ভেবে অবাক হচ্ছি।
আমি ভাবলাম আমি তোমাকে বেশি ভালোবাসি, তুমি বাসো তবে আমার মতো না, কম। কিন্তু না, কয়েক ঘন্টা কথা না হওয়াতে বাসায় এসে প্রমাণ করলে আমার চেয়ে বড় পাগল তুমি।
তাই না দুষ্টু মেয়ে?
আয়ান অনিমাকে কোলে তুলে নিল। অনিমা জোরে হেসে উঠল তাতে। আয়ানের গলা জড়িয়ে ধরে আছে সে।
হ্যাঁ তাই তো।
বিয়েটা হোক, তারপর মজা বুঝাবো।
এখনই বোঝো, আমি বুঝতে চাই।
ঠিক আছে, মার খাওয়ার জন্য রেডি হও, আমি চিরুনি দিয়ে পিটাবো।
চোখ বড় বড় করে ফেলল অনিমা, অভিমানী সুরে বলল,
মারবে?
তো এছাড়া আর কীভাবে মজা দেখানো যায়?
অনিমার ঠোঁটে দুষ্টু হাসির ঝিলিক দেখা যাচ্ছে। হুট করেই আয়ানের ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিল সে। চমকালো আয়ান, এসবের জন্য মোটেও প্রস্তুত ছিল না সে। অবশ্য অনিমা বরাবরই এমন করে। আয়ান বড্ড কষ্ট করে নিজেকে নিয়ন্ত্রণ করে রাখে।
এভাবে?
এসব বিয়ের পর ম্যাম, এখন নামুন কুল থেকে, যান, বাড়ি ফিরতে হবে আমাকে।
অনিমাকে কোল থেকে নামিয়ে দিল আয়ান।
সে তো ফিরবেই, কিন্তু খালি মুখে না। চলো খাবার খেয়ে যাবে।
এই আজ না, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে। তাছাড়া বাড়িতে কাউকে বলেও আসিনি।
কল করে দাও কাউকে, ভাত না খেলে অন্য কিছু খেয়ে যাও, হালকা কিছু।
অনিমা খুব আহ্লাদি স্বরে বলল কথাগুলো। আয়ান মুচকি হাসল। এবার আর কথা ফেলতে পারবে না সে। এভাবে বললে কোনো প্রেমিক পুরুষ প্রেমিকার মুখের উপর না বলতে পারে?
ঠিক আছে চলো।
I love you.
ভালোবাসি।
অনিমা হাসল। আয়ান সবসময় বাংলায় ভালোবাসি বলে, ইংরেজিতে বললে নাকি মন থেকে ফেল আসে না।
আয়ানের কি হয়েছে বলো তো?
কি হয়েছে?
সহন জিজ্ঞেস করল। তাহমি বিছানা ঠিকঠাক করতে ব্যস্ত।
দুপুরে খাওয়ার সময়ও কেমন অন্যমনস্ক ছিল। বিকেলে কাউকে কিছু না বলে কোথাও যেন একটা বেরিয়ে গেল।
হয়তো অনিমার সাথে কথা কাটাকাটি হয়েছে কিংবা অন্য কিছু। ঠিক হয়ে যাবে, তুই টেনশন করিস না। তুই টেনশন করলে বেবির জন্য ক্ষতিকর সেটা।
টেনশন করছি না, এমনি বললাম।
কোনো কিছু ভাবার দরকার নেই তোর, আমি আছি সব কিছুর জন্য। তুই শুধু নিজের আর বেবির খেয়াল রাখবি। আমি আয়ানের সাথে কথা বলবো।
ঠিক আছে, ঘুমোচ্ছি আমি।
ঘুমা, আমি আছি জেগে। আয়ান ফিরলে দরজা খুলে দেব।
আচ্ছা।
খানবাড়িতে হইহল্লা পড়ে গেছে। নতুন বউ নিয়ে বাড়ি ফিরেছে আয়ান। সবাই বধূবরণে ব্যস্ত। সবার আন্তরিকতা দেখে অনিমা ভীষণ খুশি হচ্ছে। এবারের লোকগুলো এত ভালো ভেবেই শান্তি লাগছে ওর। লাল টুকটুকে বেনারসি পরে আয়ানের পাশাপাশি দাঁড়িয়ে আছে অনিমা। আয়ানের পরনে সাদা রঙের পাঞ্জাবি। তাহমি বাড়িতেই ছিল, বিয়ে বাড়ি যায়নি। তৃষা সহন ওরা গিয়েছিল। তাহমির 6 মাস চলছে, এখন থেকেই খুব সাবধানে থাকতে হচ্ছে তাকে। শাশুড়ি, চাচি, মা সবাই ভীষণ চোখে চোখে রাখে তাহমিকে।
কিরে আয়ান, নতুন বউয়ের পাশ থেকে তো নড়ছিসই না।
পাশের বাড়ির বৃদ্ধা সম্পর্কে দাদি হয় ওদের। সবাই দাদির মতোই শ্রদ্ধা করে, ভালোবাসে ওনাকে। আয়ান মুচকি হাসল দাদির কথায়।
তোমার কি হিংসে হচ্ছে ডার্লিং?
আবার জিজ্ঞেস করে হবে না।
আমার ভালোবাসা কম পড়ে যাবে এখন।
দুজনের কথায় উপস্থিত সবাই হাসতে লাগলো। অনিমাও মুচকি মুচকি হাসছে।
কিছু কম পড়বে না দাদি, আমার মন অনেক বড়, দুজনকে ভালোবাসলেও কম পড়বে না।
তাহলে ঠিক আছে।
আয়ান হাসল। আমিনা, মারিয়া সবাই অনিমাকে নিয়ে বাড়ির ভিতরে যেতে লাগলো। সহন ও আয়ান পেছনে পড়ে রইল শুধু।
বুঝলি আয়ান, এ বাড়িতে ছেলের বউদের কদর বেশি, ছেলেদের কোনো কদরই নেই।
হ্যাঁ, বুঝতে পেরেছি। তোমার মতো এখন আমাকেও সবাই কম কদর করবে, অনিমাকে বেশি ভালোবাসবে। ঠিক বলেছি না ভাইয়া?
চুপ, চল চল বউয়ের কাছে চল, বেশি কথা বলে।
আয়ান আর কিছু বলল, ভাইয়ের সাথে বাড়ির ভেতরে যেতে লাগলো। আজ রাতটা অনাবিল আনন্দ নিয়ে এসেছে আয়ান ও অনিমার জীবনে। অবশেষে কাঙ্ক্ষিত সেই রাত এসেছে। আয়ানের ঘরটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। নতুন জীবনের প্রথম অধ্যায়কে বরণ করতে তৈরি নতুন দম্পতি। বৈদ্যুতিক বাতির বদলে ঘর জুড়ে রয়েছে মোমবাতি। বাতাসে মোমবাতির হালকা আলো টিমটিম করে জ্বলছে। তার উজ্জ্বলতা পুরো ঘরটাকে এক আশ্চর্য শান্তিতে ভরিয়ে তুলেছে। কেমন একটা রোমান্টিক পরিবেশের সৃষ্টি হয়েছে। বিছানার ওপর লাল ও সাদা গোলাপের পাপড়ি ছড়িয়ে রাখা হয়েছে। মাঝখানে হৃদয়ের আকৃতি অর্থাৎ হার্ট শেপ তৈরি করা হয়েছে গাঢ় লাল গোলাপ দিয়ে। বিছানার চারিদিকে পর্দার মতো নরম জাল ফেলে রাখা হয়েছে, যার গায়ে ছোট ছোট জলজলে রঙিন বাতি জ্বলছে। বালিশের উপর রাখা আছে সাদা রঙের মখমলের কুশন। একপাশে ছোট্ট টেবিলে রাখা কাচের ফুলদানি, তাতে রজনীগন্ধার লম্বা স্টিক, যেখান থেকে মিষ্টি সুবাস ছড়িয়ে পড়ছে। খাটের চারপাশে একেবারে ছোট ছোট সুগন্ধি মোমবাতি জ্বলছে। ঘরের পর্দাগুলো হালকা সাদা রঙের এবং সেই পর্দার ফাঁকে মোমবাতির আলো ছড়িয়ে পড়ছে, যা ঘরের পুরো পরিবেশে এক উষ্ণতা এবং কোমলতা এনে দিচ্ছে। দেয়ালে কিছু পেন্টিং ঝুলছে। ঘরের কোণে আয়ানের জন্য একটি ছোট্ট টুকটুকে লাল রঙের গিফট বক্স রাখা, যেখানে অনিমার হাতে লেখা ছোট্ট একটা চিঠি।
আজ থেকে তুমি আমার, শুধু আমার।
অনিমা বসে আছে বিছানার মাঝখানে, হার্ট শেপের পাশে। আয়ান কেবল দরজা খুলে ভেতরে প্রবেশ করল। নড়ে চড়ে উঠল মেয়েটা। পরনে তার গোলাপি রঙের শাড়ি, ফুলের সাজ। আয়ানের পরনে সাদা রঙের পাঞ্জাবি। বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি অনিমাকে। তৃষাকে 2000 টাকা দিয়ে পার হয়ে গেছে আয়ান। তাহমির কথা মতো আয়ান রুমে ঢুকতেই বিছানা থেকে নামলো অনিমা। আয়ানকে সালাম করল মুখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার দুষ্টু অনিমাকে এত ভদ্র হলে তো মানায় না।
তাহলে কি তুমি আমার দুষ্টুমি দেখতে চাইছো?
অবশ্যই,
আয়ান অনিমাকে কোলে তুলে নিয়ে বিছানার দিকে এগোচ্ছে। অনিমা একেবারে চমকে গেছে। আয়ান নিজে থেকে কোলে তুলে নিল, আশ্চর্য।
তা আজ হঠাৎ নিজে থেকে কোলে নিলে?
কারণ এখন তুমি আমার বউ, তোমাকে ছোঁয়ার বৈধতা পেয়ে গেছি এখন।
ও, আগেও তো ছুঁয়েছ, তবে নিজে থেকে না, আমি জোরাজুরি করতাম বলে। ভাবতাম তুমি আমার প্রতি আগ্রহী নও সেজন্য।
অনিমাকে বিছানায় শুইয়ে দিয়ে ঠোঁটে আঙুল ছুঁইয়ে দিল আয়ান। অনিমা কথা শেষ করতে পারল না তাতে। আয়ান অনিমার কপালে আলতো করে চুমু খেলো একটা। আপিসে চোখ বন্ধ করে ফেলল অনিমা।
তোমার প্রতি আগ্রহী বলেই তোমার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতাম, না জানি কখন সীমা অতিক্রম করে ফেলি সেই ভয়ে। প্রেমিকের কাজ তার ফুলের মতো প্রেমিকাকে রক্ষা করা। রক্ষক যদি বক্ষক হয়, তবে বাকিদের সাথে রক্ষকের কি পার্থক্য রইল? প্রেয়সীর গায়ে কলঙ্কের দাগ লাগতে না দেওয়াই প্রকৃত প্রেমিকের ধর্ম।
অনিমা লম্বা নিঃশ্বাস ফেলল। আয়ানের গলা জড়িয়ে ধরে নিজের বুকের সাথে মিশিয়ে বলল।
তোমার ভাষণ বন্ধ করো, এত ভালো দরকার নেই আমার, একটু অত খারাপই ভালো। যেমন নায়কের থেকে ভিলেন বেশি ভালো, I mean ভালো লাগে তেমন।
পাগলি,
কই যাও?
দাঁড়াও, মোমবাতি অফ করে আসছি।
অনিমা মুচকি হেসে আয়ানকে ছেড়ে দিল। দুটো মোমবাতি রেখে বাকিগুলো নিভিয়ে দিয়ে এলো আয়ান। অনিমা বসে বসে গোলাপের পাপড়ি দেখছে। লাল গোলাপ বেশ ভালো লাগে ওর।
আচ্ছা, আমাদের বেবি হবে কবে?
অনিমার এমন প্রশ্নে থতমত খেয়ে তাকিয়ে আছে আয়ান। মোমের আলোতে কি সুন্দর লাগছে মেয়েটাকে, কিন্তু মেয়েটা এইমাত্র বলল কি?
আগে তুমি বড় হও, তারপর।
আমাকে কোন জায়গা থেকে ছোট মনে হয় তোমার? হাত পা সবই ঠিকঠাক, বয়সও 19 হবে 2 মাস পর।
ঠিক আছে, 20 বছর হোক তারপর।
সত্যি?
আয়ানকে বিছানায় শুইয়ে দিয়ে বুকে শুয়েছে অনিমা।
হ্যাঁ, তিন সত্যি।
লাভ you হাবি।
হাবি,
আগে বলো love you too.
I love you too.
Husband hubby, okay hubby.
ফিক করে হাসল আয়ান। দুহাতে বুকে জড়িয়ে নিল অনিমাকে।
ওকে.
অবশিষ্ট মোমবাতি দুটো ফু দিয়ে নিভিয়ে দিল আয়ান। অনিমাকে নিজের কাছে টানলো। যতটা কাছে টানলে দুজন মিলেমিশে একাকার হওয়া যায় ঠিক ততটা।
কি সমস্যা, ঘুমাচ্ছ না কেন? বারবার কোমরে হাত রাখছো কেন?
পেছন ফিরে শুয়ে আছে তাহমি। সহন বেচারা বারবার বউকে আদর করার চেষ্টা করছে, কিন্তু বউ বুঝেও না বোঝার ভান করতে ব্যস্ত।
এমন করছিস কেন? একটু কাছে আয় না।
তোমারও বা এত কাছাকাছি আসতে হবে কেন আজ? গতকাল তো আদর করলে।
না মানে আজকে আয়নের বাসর।
তাহমি সহনের দিকে ফিরে তাকালো। এবার সহন মিটিমিটি হাসে।
অসভ্য ছেলে একটা।
ছোট ভাইয়ের বাসর রাত, তাতে তোমার কি?
আরে আমি কি ওদের নিয়ে কিছু বলেছি? আমি জাস্ট বললাম ওদের বিয়ে, বাসর দেখে আমারও বিয়ে কথা মনে পড়লো। আমাদের বাসর তোদের মতো হয়নি।
তা ঠিক।
পুচকি কি নড়াচড়া করেছে আজ?
হুম।
আলহামদুলিল্লাহ।
ঘুমোতে দাও।
সহন জড়িয়ে ধরতে চাইলে তাহমি দূরে সরে গেল। এই তাহমিকে চেনে না সহন। তাহমি কখনো এসব বিষয় না করে না, উল্টো আগ্রহী থাকে। তাহলে কি মেয়েটা কোনো কারণে অভিমান করেছে? ভাবতে পাগল সহন। কি হয়েছে কি হয়েছে ভাবতে ভাবতে মনে পড়ল বিয়ে বাড়িতে একটা মেয়ের সাথে কথা বলেছিল সহন, আর বাড়ি ফিরে সে কথা তাহমিকেও বলেছিল। অনিমার এক বান্ধবী সহন বিবাহিত না জেনে প্রপোজ করে বসেছিল। সেসব তাহমিকে বলতে বলতে হাসছিল সহন। সহন লম্বা নিঃশ্বাস ফেলল। তার বউ যে কি লেভেলের হিংসুটে তা তো জানেই, তবুও কেন ওসব বলতে গেল ভেবেই নিজেকে আহাম্মক মনে হচ্ছে ওর।
শোন না, I love you.
কি? ভালো।
তাহমি,
আবার কোন বাল?
রাগ করিস না।
কিসের রাগ? আমি কোনো রাগ করিনি ভাই।
আগে জামাই বল।
বলবো না।
বাহ, আমার বাচ্চা পেটে নিয়ে আমাকেই ভাই ডাকছে।
ঠিক আছে, অন্য কাউকে ডাকবো তাহলে?
তাহমি যে খুব গম্ভীর হয়ে আছে সেটা ওর কথাবার্তায় বুঝতে পারছে সহন। কেস জন্ডিস, কি করবে বুঝতে পারছে না লোকটা। শোয়া থেকে উঠে বসল সহন। তাহমি নিজ জায়গায় স্থির হয়ে শুয়ে আছে।
এই কান ধরলাম, আর কখনো কোনো মেয়ের কথা তোর সাথে বলবো না।
তার মানে তুমি মেয়েদের সাথে কথা বলবে, আমাকে সেটা বলবে না?
জিহ্বায় কামড় দিয়ে তাকিয়ে রইল সহন। ধুর, মেয়ে মানুষ সামলানো বড্ড মুশকিল।
আরে না, আমিও কোনো মেয়ের সাথে জীবনেও কথা বলবো না, মানে কাজের বাইরে কোনো কথা বলবো না, প্রমিস করছি রে। প্লিজ একটু হেসে দে।
সহনের কানে ধরে দাঁড়িয়ে থাকা দেখে না চাইতেও হেসে দিল তাহমি। সহনও দীর্ঘশ্বাস ছাড়ল। বউটা তাহলে হাসল অবশেষে।
ওকে ওকে, আমার চাচাতো বরটা, এদিকে এসো তো।
এবার ঠিক আছে।
সহন এক লাফে বিছানায় শুয়ে পড়ল। তাহমি নিজে থেকে জড়িয়ে ধরল তাকে।
চুমু দাও।
কোথায় দেব বল?
কপালে দাও।
সহন তাহমির কপালে চুমু খেল। তাহমি বরের বুকে মুখ গুজে দিয়ে চোখ বন্ধ করল। এই বুকেই সব সুখ ওর। খানবাড়ি এখন পরিপূর্ণ। ছেলে ছেলের বউদের নিয়ে হাসি খুশি সময় কাটছে মারিয়া আমেনার। তৃষার বিয়ের বিষয়ে সহন কথা বলেছে আজমাইন খানের সাথে। মেয়েটা বিয়ে করতে চায় না, চাকরি করতে চায়। অযথা মতের বিরুদ্ধে গিয়ে সংসার করতে গেলে জীবনে সুখের বদলে অশান্তি আসতে পারে ভেবেই সহনের এই বিষয়ে কথা বলা। বাড়ির সবাই ব্যাপারটা মেনেও নিয়েছে। করুক চাকরি, যখন ইচ্ছে হবে তখন না হয় বিয়ে করে নেবে তৃষা।
অনিমা, আর কতক্ষণ লাগবে তোমার?
স্যুট বুট পরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে আয়ান। অনিমা এখনও রেডি হতে ব্যস্ত। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল বাঁধছে সে। অনিমার বাবা বাড়ি যাবে ওরা। বিয়ের পর একবার গিয়েছিল মাত্র, আর যাওয়া হয়নি।
এই তো হয়ে গেছে প্রায়, 5 মিনিট অপেক্ষা করো।
তোমার 5 মিনিট মানে 15 মিনিটের সমান।
আমি গাড়ি বের করছি, তুমি এসো তাড়াতাড়ি।
ঠিক আছে।
আয়ান রুম থেকে বেরিয়ে গেল। অনিমা তাড়াতাড়ি রেডি হতে ব্যস্ত হয়ে উঠেছে। এমন সময় তৃষা ঢুকল রুমে, বেশ হন্তদন্ত হয়ে বলল,
ভাবি, আপুর লেবার পেন উঠেছে, আমাদের হসপিটাল যেতে হবে।
তৃষার কথায় চমকালো অনিমা। দ্রুত চুলগুলো খোপা করে নিল সে।
চলো চলো, তোমার ভাইয়া গাড়ি বের করতেই গেছেন।
হ্যাঁ চলো।
রাত থেকে শরীরটা কেমন অস্থির লাগছিল তাহমির। থেমে থেমে পেটে ব্যথা হয়েছে, তবে সহ্য করার মতোই ছিল ব্যথাটা। কিন্তু সকাল হতে ব্যথার তীব্রতা বেড়েছে। আর যেহেতু ডক্টর আগেই বলে দিয়েছেন তাহমির নর্মাল ডেলিভারি সম্ভব না, কিছু সমস্যা আছে, সেজন্য পেন উঠেছে মানে হসপিটালে নিতেই হবে। সেজন্য সহন আর দেরি করতে চায় না, দ্রুত হসপিটালে নিয়ে যাবে তাহমিকে। বাড়ির সকলেই তাহমিকে নিয়ে ভীষণ চিন্তিত। সবাই ওর সাথে হসপিটালে উদ্দেশ্যে রওনা দিয়েছে। হাসপাতালে যাওয়ার পথে তাহমির ব্যথা ক্রমশই বাড়ছে। ওর কপালে ঘাম জমেছে, মাঝে মাঝে চোখ বন্ধ করে গভীর শ্বাস নিচ্ছে। সহন ওর পাশে বসে আছে, শক্ত করে ওর হাত ধরে রেখেছে। সহন বুঝতে পারছে এই মুহূর্তে তাহমির ভয় পাচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু ওকে সাহস দিতে হবে।
তুই শক্ত থাক তাহমি, আমরা হাসপাতালে পৌঁছালেই সব ঠিক হয়ে যাবে। আরেকটু পথ বাকি।
সহন ওর কপালে হাত রেখে বলল। তাহমি চুপ করে আছে। গাড়ির ভিতর একটা চাপা উদ্বেগ কাজ করছে সবার মধ্যে। আমেনা, মারিয়া, তৃষা সবাই চুপচাপ, শুধু গাড়ির ইঞ্জিনের শব্দ শোনা যাচ্ছে। মনে মনে সবাই সৃষ্টিকর্তার নাম জপ করছে। হাসপাতালে পৌঁছানোর পর নার্সরা দ্রুত তাহমিকে হুইল চেয়ারে বসিয়ে ভেতরে নিয়ে গেল। ডক্টর আগেই জানতেন তাহমির অবস্থা, সহন কল করেছিল, তাই সময় নষ্ট না করে জরুরি সিজারিয়ান অপারেশনের প্রস্তুতি শুরু করল।
সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না।
সহন ওর হাত ছেড়ে দিতে দিতে বলল, যদিও সহনের নিজেরই বুক কাঁপছে। তাহমির চোখের জল চিকচিক করছে, শুধু একবার বলল,
সব ভালো হবে তো?
অবশ্যই হবে।
সহন ধীর গলায় বলল, যদিও ওর গলা বুজে আসছিল। কি হবে না হবে সেসব তা কেউ জানে না, সবকিছু আল্লাহ ভরসা। অপারেশন থিয়েটারে দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। বাইরে অপেক্ষারত সবাই নিঃশব্দে প্রার্থনা করতে লাগলো, যেন তাহমির আর তার অনাগত সন্তানের জন্য সব ঠিকঠাক হয় সেজন্য। অপারেশন থিয়েটারের লাল বাতিটা জ্বলে উঠল। সহন বাইরের চেয়ারে বসে পড়ল। ওর মাথা ঝুঁকে পড়েছে, মুঠো করা হাত দুটো একসঙ্গে চেপে ধরে আছে। তাহমির ব্যথায় কাতরানো মুখটা বারবার ওর চোখে ভাসে। লোকটার কি ভীষণ কষ্ট হচ্ছে ভেবে বুকটা খা খা করছে সহনের। আমেনা ও মারিয়া পাশে বসে উদ্বিগ্নভাবে ফিসফিস করে দোয়া পড়ছে। ফারুক খান বারবার ওটির দিকে তাকাচ্ছেন, যেন কোনো খবর পাওয়ার অপেক্ষায়। সময় যেন থমকে গেছে। প্রায় ১ ঘন্টা পার হয়ে গেল। সহনের মনে হচ্ছে এই প্রতীক্ষা অসহনীয়। সে উঠে দাঁড়িয়ে বারবার কাচের দরজার দিকে তাকাচ্ছে, কিন্তু ভেতর থেকে কোনো খবর আসে না। অপেক্ষা যেন ফুরোচ্ছে না আজ। আয়ান পায়চারি করে যাচ্ছে।
তৃষা আর অনিমা পাশাপাশি দাঁড়িয়ে আছে। হঠাৎ ওটি রুমের দরজাটা খুলে গেল। একজন নার্স বেরিয়ে এলেন, মুখে হালকা হাসি। তৎক্ষণাৎ সবাই নড়ে চড়ে উঠল। সহন এগিয়ে গেল নার্সের দিকে। নার্স নিজে থেকেই বললেন,
মা এবং বাচ্চা দুজনেই সুস্থ আছেন।
কথাটা শোনার পর যেন পুরো পরিবারের ওপর থেকে একটা বিশাল চাপ সরে গেল। সহনের বুকের ভেতর জমে থাকা শ্বাসটা এক ঝটকায় বেরিয়ে এলো। দুমা কান্না চেপে ধরে হাত তুলে শুকরিয়া আদায় করলেন।
তাহমি কেমন আছে?
উনি এখনও অচেতন, ওষুধের প্রভাবে ঘুমিয়ে আছেন। কিছুক্ষণ পরে জেগে উঠবে, তখন দেখতে পারবেন।
আর বাচ্চা?
একটা ফুটফুটে মেয়ে হয়েছে আপনাদের, অভিনন্দন।
সহন হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। বুকের ভেতর এক অদ্ভুত অনুভূতি খেলে যাচ্ছে। এতদিন শুধু কল্পনায় ছিল যে অনুভূতি, আজ সেটাই বাস্তব। সে বাবা হয়েছে।
ধন্যবাদ নার্স।
সহন ঘরের ভেতর তাকালো। জানালার কাচের ফাঁক দিয়ে অপারেশন থিয়েটারের আলো হলুদ পরিবেশে তাহমিকে শুয়ে থাকতে দেখল। তার পাশে ছোট্ট একটা ওয়ার্মার, যেখানে কম্বল মোড়ানো তাদের মেয়ে। সহনের চোখ ঝাপসা হয়ে এলো। ধীরে ধীরে হাসল। বাড়ির সবাই হাসছে, নিজেদের মধ্যে কথা বলছে। খানবাড়িতে বহু বছর পর নতুন মেহমান এসেছে বলে কথা। তাহমিকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেয়া হয়েছে। 7 দিন পর সবাই মিলে তাকে তার নবজাতককে বাড়ি নিয়ে যাচ্ছে। গাড়ির জানালা দিয়ে ঠান্ডা বাতাস ঢুকছে। বাইরে বিকেলের আলো ম্লান হয়ে আসে। সহন পাশে বসে আছে, তার কোলে ছোট্ট মেয়েটা ঘুমিয়ে আছে। নরম তুলতুলে হাত মুখ, একটা নিষ্পাপ মুখশ্রী। তাহমি ক্লান্ত হলেও চোখে প্রশান্তি। সে সহনের দিকে তাকিয়ে হাসল, ধীর গলায় বলল,
চাচাতো বর, আমরা এবার সত্যি সত্যি বাবা মা হয়ে গেলাম, তাই না?
হ্যাঁ, আমাদের ঘরে ছোট্ট রাজকন্যা এসেছে রে।
ওরা বাড়িতে পৌঁছতেই সবাই খুশিতে এক দৌড়ে দিয়ে বেরিয়ে এলো। মা, চাচি, শাশুড়ি, ভাই, বোন সবাই হাত বাড়িয়ে মেয়েটাকে আদর করে বরণ করে নিল। বাড়ির আঙিনায় হাসির শব্দ ছড়িয়ে পড়ল। ফারুক খানের খুশি কে দেখে, নানা হয়েছে বলে কথা। অনিমাও ভীষণ খুশি। বিকেলে সত্তার শেখ আসবেন এ বাড়িতে নতুন মেহমানকে দেখার জন্য।
আপুদের বেবিটা ভীষণ কিউট হয়েছে গো।
বিছানায় বসতে বসতে বলল অনিমা। আয়ান হেসে বলল,
তোমারও চাই নাকি কিউট বেবি?
চোখ বড় বড় করে ফেলল অনিমা। এক লাফে আয়ানের কোলে চড়ে বসল সে।
আবার জিগাই
ঠিক আছে, আপাইদের বেবিটা একটু বড় হোক, তারপর।
কেন?
তোমার গ্র্যাজুয়েশন শেষ হবে ততদিনে, আর অহনা বড় হলে তাও মিয়া পাই আমাদের বেবিকেও দেখভাল করতে পারবে। আপায়ের বড় শখ আমাদের বেবিকে নিজের হাতে কেয়ার করার।
তাহলে ঠিক আছে। I love you hubby.
Love you too.
অনিমাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেল আয়ান। চোখ বন্ধ করে রইল অনিমা। বাড়ির উঠোন জুড়ে খিলখিল হাসি ছড়িয়ে পড়েছে। খানবাড়ির আকাশে আজ নতুন রং লেগেছে। প্রেমের মরশুম শেষ হলো ঠিকই, কিন্তু ভালোবাসার নতুন গল্প শুরু হলো।